জানেন স্যার, আজকে ভাজা মশলা বানানোর সময় আমার মাথায় যেন একটা ছবি ভেসে উঠল। একটা মহিলা ভাজা মশলা বানাচ্ছে আর ওনার পাশে একটা বাচ্চা মেয়ে বসে ওনার সাথে কথা বলছে।
আর আর কি কি দেখলে?
না, আর তো কিছু দেখিনি।
না মানে ওই ওই বাচ্চা মেয়েটাকে কেমন দেখতে ছিল?
বাচ্চা মেয়েটার মুখ আমি দেখিনি, ওর গলাটা শুনতে পেয়েছি শুধু।
তুমি এবার ঘুমিয়ে পড়ো, কালকে সকালে উঠে তো আবার একটা নতুন পরীক্ষা দিতে হবে। আমি এটাও জানি, আমার ধী হয়ে ওঠার পরীক্ষায় তুমি আর এক ধাপে এগিয়ে যাবে।
Horogouri pice hotel, সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।